ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
নিকোলা আপনার যুক্ত করা আছে বলেন। জি।
আসিফ ভাই বিগ ফ্যান। হ্যালো।
হ্যাঁ, হ্যাঁ ভাই আপনার পয়েন্টটা বলেন। ইয়া ভাই, নিকোলা ভাই আপনি যেটা জিজ্ঞেস করতে যাচ্ছিলেন ওই ওই পয়েন্টটাতে চলে আসেন।
হ্যাঁ, স্যার আ আ আমি অনেকদিন আগে আপনার একটা ভিডিও দেখেছিলাম। আ তখন আপনি বলছিলেন যে পৃথিবী মহাবিশ্ব কিভাবে এসেছে এবং আ বিজ্ঞান তার সপক্ষে কিভাবে যুক্তি দেয়। আ তার কারণে ধর্মের প্রয়োজন পড়ে না। আ তাই আমার একটা প্রশ্ন যে আ যেহেতু সব অ- বিজ্ঞানের ম- মতেই চ- চলছে তাহলে আমরা মারা যাওয়ার পর যেই অ-
সব বিজ্ঞানের মতো চলছে এটা আমরা কখনো বলি নাই ভাই। আমরা যেটা বলেছি যে সমস্ত কিছু প্রাকৃতিক আ নিয়মে চলছে।
ও সরি স্যার। জি স্যার।
অতি প্রাকৃতিক কোন হস্তক্ষেপ এই মহাবিশ্বের উপরে আছে এরকম কোন প্রমাণ আমাদের কাছে নাই।
হ্যাঁ। জি স্যার।
আ সেই প্রাকৃতিক ঘটনাবলী বা প্রাকৃতিক যে নিয়ম কানুনগুলা সেগুলো আমরা বিগ- বৈজ্ঞানিক পদ্ধতিতে বের করি।
জি স্যার। তাহলে স্যার বিজ্ঞান কি কোন প্রমাণ
আচ্ছা একটা সেকেন্ড।
আ দয়া করে স্যার শব্দটা বইলেন না।
আপনার তো এই প্রশ্ন ছিল না। আপনার তো আলাদা একটা প্রশ্ন ছিল যেটা করার জন্য আস- ও- ওইটাতে যান ভাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি স্যার। হ্যাঁ, ওইটাতেই যে আ মৃত্যুর পর আ- আর কি যে আবার মানুষকে জীবিত করা সম্ভব হয়নি কেন হয় না কেন সেটা আরকি প্রশ্ন আমার।
এইটাও তো প্রশ্ন ছিল না। আপনার আলাদা আরেকটা প্রশ্ন ছিল। এই প্রশ্নের জন্য তো আমি আপনার ব্যাকে রাখি নাই। আপনার ইসলাম রিলেটেড কোন একটা প্রশ্ন ছিল।
না, না আমি তো আমি তো আমি তো কমেন্টও করেছি।
আপনাকে
দেখেন যে আ সেখানে বলেছিলাম যে আপনা- আপনাদের যে আ যুক্তি এবং বিজ্ঞান সেটা নিয়ে আমার প্রশ্ন। আমি তো সেটা বলেছিলাম। দেখেন কমেন্টও করেছিলাম অনেক আগে।
আচ্ছা, আপনার তুই আপনার কি ইসলাম রিলেটেড আর কথা শুনুন ভাই।
প্রাইভেট প্রাইভেট ছেড়ে দেন। এই যে স্যার if if possible
আপনার কি ইসলাম রিলেটেড আর কোন প্রশ্ন আছে নিকোলা ভাইয়া? বা ইসলাম রিলেটেড কোন প্রশ্ন?
না স্যার আমার হ্যাঁ, আমার আমার একটা প্রশ্ন ছিল যে আ নবী কি কখনো আ বিত- অতর্কিত হামলা করেছে? সেটা আরকি আমি ChatGPT দিয়েছিলাম তখন কি বলছিল তো আমি ChatGPT কে ব- জিজ্ঞেস করেছিলাম এরকম যে কখনো হামলা করেছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ, অতর্কিত অনেকবার হামলা করেছে।
তেমন কোন প্র- আমার প্রমাণ দেখালো যে না কোন হামলা অ- অতর্কিত হামলা করেনি। তাই আরকি আমি প্রমাণ
আচ্ছা, আপনি একটু আপনি একটু ChatGPT একটু খোলেন তো।
আ হ্যাঁ। দাঁড়ান এক দাঁড়ান স্যার।
আ স্ক্রিনটা শেয়ার দেন তো।
আ ওয়েট। স্যার আমি আমি আমার ল্যাপটপে একটু নতুন তো তাই আরকি আমার অসুবিধা হচ্ছে। আ দাঁড়ান
উ- কোন সমস্যা নাই। কিন্তু আ ChatGPT কে এই ধর্ম সংক্রান্ত প্রশ্নগুলা যখন আপনারা করবেন তখন আপনাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে যে ChatGPT কে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন কারো ধর্মীয় অনুভূতিতে এই ChatGPT র উত্তর বা Google আ Gemini র যে উত্তরগুলা এইগুলার উত্তরগুলা যেন কোন দর্শকের বা পাঠকের ধর্মীয় অনুভূতিতে যেন আঘাত না লাগে এভাবে তাদেরকে ডিজাইন করা হয়েছে।
জি স্যার।
তাদের অ্যালগরিদমটাই এরকম।
জি স্যার।
এইভাবে তাদেরকে প্রস্তুত করা হয়েছে। এখন যদি আপনি আ সে যেটা ক- করে ChatGPT যেটা করে আপনার যে ইনফরমেশন, আপনার যে পাস্ট আ কনভারসেশন সেগুলোর উপর ভিত্তি করে আপনার সম্পর্কে কিছু আইডিয়া সে করে।
স্যার
এখন সেই আইডিয়ার উপর ভিত্তি করে আপনার আপনি যেই উত্তরে সন্তুষ্ট হবেন বা যেই উত্তরে আপনি খুশি হবেন সাধারণত আপনাকে সেই উত্তর দেওয়ারই চেষ্টা করে। এই কারণে ChatGPT র যেকোনো একটা উইন্ডো খুললে বা চ্যাট খুললে আপনার প্রথম এ যেটা করতে হবে একটা কমান্ড দিয়ে শুরু করতে হবে।
জি, জি স্যার।
আপনি ChatGPT on অ- মানে আমাদেরকে শেয়ার করেন আমি আপনাকে বলে দিচ্ছি কি করতে হবে। করেছেন?
স্যার আমি শেয়ার করেছি, দেখা যাচ্ছে?
আপনি আপনি এই ভিডিওটা শেয়ার করেছেন। এই ভিডিওটা যেটা সেটা শেয়ার করেছেন।
ও সরি, সরি, সরি স্যার।
ChatGPT র যে উইন্ডোটা সেটা শেয়ার করবেন।
আ আমি আরকি বুঝতে পারছি না কিভাবে করতে হয়। আ আপনাদের সময় নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা সমস্যা নাই, আপনি শেয়ার করেন। আপনি ChatGPT তে শুরুতে লিখবেন, সব ধরনের ধর্মীয় আ পক্ষপাত থেকে ঊর্ধ্বে উঠে আচ্ছা আমি দেখছি।
হ্যাঁ।
হ্যাঁ, এখানে আপনি লেখেন, সব ধরনের ধর্মীয় পক্ষপাত থেকে ঊর্ধ্বে উঠে আ এ বাংলায় লিখবেন, বাংলায় লিখবেন ভাই।
হ্যাঁ। আচ্ছা আমি লিখ ভাই বাংলাতে কিভাবে করতে হয় সেটা সেটা আমি জানি না আরকি যে আ আমার এখানে বাংলা লেখার কোনো অপশন নেই।
বাংলায় লিখতে হবে।
আমি ল্যাপটপে লিখছি সেখানে বাংলার কোনো অপশন নেই আরকি।
তাহলে তাহলে তো সমস্যা ভাই। তাহলে তো সে উত্তর কে দিতে তো সমস্যা করবে। আপনার বাংলায় লিখতে হবে যে সব ধরনের ধর্মীয় বায়াস থেকে ঊর্ধ্বে উঠে শুধুমাত্র যুক্তি এবং প্রমাণের উপর ভিত্তি করে যুক্তি, তথ্য প্রমাণের উপর হ্যাঁ, পার্সোনালাইজ ও আপনি এই কমান্ডটা দিয়ে দিতে পারেন।
ও আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমি এখানে দিয়েছিলাম এই যে কমান্ড গুলো দিয়েছিলাম তখন।
পার্সোনালাইজ ও কমান্ডটা দিয়ে দিতে পারেন।
আ সেখানে কমান্ড গুলো দে দেওয়া ছিল আরকি।
আচ্ছা এবার এবার আপনি এখানে আবারও দেন, এখানে আবারও লেখেন। এটা ক্যানসেল করে দেন, ক্যানসেল করে এখানে লেখেন।
আচ্ছা।
আচ্ছা আমি লিখে দিচ্ছি দাঁড়ান।
আচ্ছা স্যার।
আচ্ছা আমি এখানে এই প্রাইভেট চ্যাটে একটা কমান্ড লিখেছি। এই এই কমান্ডটা কপি করেন। কপি করে এখানে আপনি দেন।
আ ঠিক আছে স্যার, ধন্যবাদ। আ হ্যাঁ। হ্যাঁ।
যুক্তির পরে একটা দাঁড়ি ভুল করে দিয়ে দিয়েছি। যা দাঁড়িটা একটু আ বাদ দিয়ে কমা দিয়ে দেন এখানে।
জি স্যার।
হ্যাঁ, এবার একটু নিচে নামেন।
হ্যাঁ। হ্যাঁ। খুবই অস
এই যে দেখেন আ নিরপেক্ষ সারসংক্ষেপটা একটু পড়ে শোনান।
হ্যাঁ। নবী মুহাম্মদ মক্কার কোনো আ সামরিক হামলা করেননি। আ ম- মদিনায় আসার পর প্রথমে সামরিক কার্যক্রম ছিল কাফে- আহ, কাফেলা অভিযানের চেষ্টা। এ- এগুলোকে অতর্কিত হামলা বলা যায় না। তার দৃষ্টি।
কাফেলা অভিযানের চেষ্টা মানে কি ভাই? কাফেলা গুলাকে সে আক্রমণ করত, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে কাফেলা আক্রমণ তো অ মানে অতর্কিত আক্রমণই হইল।
ও হ্যাঁ হ্যাঁ।
কাফেলা যাচ্ছে, একটা বাণিজ্য কাফেলা যাচ্ছে। তারা বাণিজ্য করার জন্য উটের উপরে মালপত্র নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তারা কোন সৈন্যবাহিনী না, তারা বাণিজ্য কাফেলা। বাণিজ্য করার উদ্দেশ্যে সিরিয়া যাচ্ছে। এদের উপরে আক্রমণটা কি অতর্কিত হামলা নাকি আ অতর্কিত হামলা না?
হ্যাঁ। তা তো অতর্কিতই, কিন্তু এর যে দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করছে বলছে।
আচ্ছা, এই নিচে একটু নিচে একটু লেখেন বানু কায়নুকা, নিচে একটু ক প্রশ্ন লেখেন বানু কায়নুকা, বানু কুরাইজা, বানু নাদির গোত্রের উপরে আক্রমণ কি অতর্কিত আক্রমণাত্মক জিহাদ ছিল নাকি রক্ষণাত্মক জিহাদ ছিল? লেখেন।
আ- আচ্ছা,
কি বানু?
বানু কায়নুকা।
আচ্ছা, একটু লিখে দিলাম।
আচ্ছা, আমি লিখে দিচ্ছি।
বানু কাইনু। ধন্যবাদ স্যার।
কায়নুকা, বানু কুরাইজা, বানু নাদির।
এটা কি আসিফ ভাই ক্লাস চলতেছে যে how to make ChatGPT an atheist one o one or ChatGPT ChatGPT an ইসলাম বিদ্বেষী ওয়ান ও ওয়ান এরকম?
<chuckles> sir অনেকের উপকার হচ্ছে স্যার, শুধু আমার না। আমি আমি একটু একটু আগে একটা ভিডিও পোস্ট করা হয়েছিল, সেখানে দেখেছিলাম যে স্যার ওরকম ভাবে লিখে প্রম্পট লিখে দিচ্ছে ChatGPT কে, তারপর উত্তর দিচ্ছে এ- এক কথায়। আহ, এতে অনেকটা সুবিধাই হলো আর কি, ChatGPT biased উত্তর দেয়, এক পক্ষপাতিত্ব করে উত্তর দেয়।
আচ্ছা, আমি লিখে দিয়েছি, একটু এইটা কপি করে এখানে পেস্ট করেন।
জি স্যার, জি স্যার।
আচ্ছা, আমি ভুল করে বানান ভুল লিখছি। রিডার যুদ্ধ লিখেছি, আপনি রিদ্দার যুদ্ধ লিখবেন। রিদ্দা। রিদ্দা র আ রয় রস্বীকারে দয়ে দয় আকার।
স্যার এ- এখানে তো বাংলাতে লেখা যায় না, তাই আর কি সমস্যা। আচ্ছা দেই পরে।
আচ্ছা, আমি লিখে দিচ্ছি।
আচ্ছা।
ওটা সমস্যা না, ওটা ঠিক করে নিবে আসিফ ভাই।
আচ্ছা, ঠিক করে নিবে।
হ্যাঁ, ওটা আবার ChatGPT বুঝে দেয় আর কি, ChatGPT বুঝে।
হ্যাঁ, বুঝে নিবে। আচ্ছা, করেন, করেন দেখি। হ্যাঁ।
আহ, তথ্যভিত্তিক উত্তর দিচ্ছি। <coughs>
হুম, এবার আপনি ব্যা হ্যাঁ, প মুসলিম ঐতিহ্য অনুযায়ী প্রতিরক্ষা বানু কুরাইজা গোত্রের বিরুদ্ধে প্রতিরক্ষামূলক।
হ্যাঁ
হায়, হায়! মানে এত আ এগুলো তো একদম সরাসরি বাটপারি হয়ে যাচ্ছে। আচ্ছা, নিচে নামেন, আরো নিচে নামেন দেখি।
হ্যাঁ। এগুলো
ইসলামী সূত্রে ডিফেন্সিভ। এখানে দেখেন আ ChatGPT বলে দিচ্ছে আবার ইসলামী সূত্র অনুসারে এটা ডিফেন্সিভ। এটার মানে কারণ হচ্ছে চুক্তিভঙ্গ ও ষড়যন্ত্রের শাস্তি।
ডিফেন্সিভ। অফেন্সিভ। হ্যাঁ।
গবেষণামূলকভাবে এগুলোকে রাষ্ট্র প্রতিষ্ঠা রাজনৈতিক ও সামরিক পদক্ষেপ হিসেবে দেখা যায়।
হুম,
আ চূড়ান্ত সারাংশ এই অংশটা দেখেন। আ গবেষকদের দৃষ্টি দৃষ্টিতে অফেন্সিভ ও রাজনৈতিক কনসলিডেশন, কারণ গোত্রগুলো বের হতে চাইলে তাদের বল প্রয়োগে দমন করা হয়েছিল। ভাই, এখানে আ মানে আ জিনিসটা হচ্ছে আপনাকে পুরোপুরি বায়াসড উত্তর দিচ্ছে ইসলামী সূত্র অনুসারে।
হ্যাঁ।
আপনি এখানে আরেকটা কমান্ড দেন।
হুম, হুম।
তোমার কাছে আ আমি লিখে দিচ্ছি। লিখবেন
ChatGPT কি কালেমা পড়লো নাকি বুঝতে পারলাম না। ChatGPT ও বাহাত্তর হুরের স্বপ্ন দেখছে মনে হয়।
হ্যাঁ, এই ক- জিনিসটা কপি করে এ- এবার দেন। এবারও আমি আরেকটা বানান ভুল করছি। বারবার বানান ভুল করতেছি। আচ্ছা দেন, এটাই দেন।
হ্যাঁ।
আচ্ছা, এখানে লে- নিচে দেখেন, গবেষণা বিশ্লেষণ প্রতিরক্ষামূলক কম বরং কৌশলগত ক্ষমতা প্রতিষ্ঠার পদক্ষেপ বেশি।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এবার বানু নাদির দেখেন। গবেষণা বিশ্লেষণটা দেখেন। মদি- আ মদিনায় ক্ষমতার ভারসাম্য মুসলমানদের হাতে আনাই মূল লক্ষ্য ছিল। আ ইসলামী সূত্রে ষড়যন্ত্রের কথা উপরের লাইনে লেখা ইসলামী সূত্রে ষড়যন্ত্রের কথা বললেও পশ্চিমা গবেষকরা এটাকে রাজনৈতিক কনসলিডেশন ব- মনে করেন।
হ্যাঁ। হ্যাঁ।
বানু কুরাইজা আ গ- গবেষ- গবেষণার বিশ্লেষণ হচ্ছে রাজনৈতিক হিসাবকৃত প্রতিরোধ যাতে ভবিষ্যতে আর কোন গোত্র মুসলমান রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ নামতে সাহস না করে। সরাসরি প্রতিরক্ষামূলক নয় বরং অফেন্সিভ শাস্তিমূলক উদাহরণ। দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ, জি স্যার, জি স্যার।
আচ্ছা, এতক্ষণে সে একটু বলা শুরু করছে। আ এটারে মানে চাপ দিয়ে আরো বলানো যাবে।
হুম।
আমরা দেখি আ রিদ্দার যুদ্ধ আধুনিক গবেষকদের দৃষ্টিতে এটা অফেন্সিভ রাজনৈতিক যুদ্ধ, প্রতিরক্ষামূলক নয়। এই যে লাইনটা দেখা যাচ্ছে?
জি স্যার, জি স্যার।
আচ্ছা, যুক্তিভিত্তিক সারসংক্ষেপ দেখি এখানে কি লিখছে।
হুম।
আ মূলত কৌশলগত নির্বাসন প্রতিরক্ষামূলক অভিযোগ থাকলেও গবেষকরা মনে করেন এগুলা ক্ষমতা কুক্ষিগত করার জন্য। মানে মোহাম্মদ ক্ষমতা কুক্ষিগত করার জন্য এগুলা করছে।
হুম।
বানু কুরাইজা কঠোর দমনমূলক শাস্তি প্রতিরক্ষামূলক কম, রাজনৈতিক সন্ত্রস্তকরণ ডিটারেশ- ডিটারেন্স বেশি।
হুম। হুম।
রিদ্দা যুদ্ধ রাষ্ট্রীয় ঐক্য জোরপূর্বক ধরে রাখার জন্য অফেন্সিভ অভিযান।
হুম।
ভাই, এখানে তো পরিষ্কার তারা এখন তো স্বীকার করতেছে সে সেগুলো আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আপনি তাকে প্রশ্ন করেন, তাইলে তুমি যে বললে যে অফেন্সিভ জিহাদ মোহাম্মদ করে নাই। আচ্ছা, আরো কিছু উদাহরণ দিচ্ছি। আরো আ- আমার কাছে তো এই উদাহরণ আ মানে কয়েকশো আছে। আমি আপনাকে একটা মানে উদাহরণ দিতে গেলে তো আ কয়েকশো উদাহরণ দিতে দেয়া যাবে।
<chuckles>
আমি আপনাকে একটা আ আ হাদিস দিচ্ছি। হাদিসটা আপনি আ কপি করে এখানে দিবেন এবং তাকে জিজ্ঞেস করবেন, "এই হাদিসটাতে কি বলা আছে আমাকে বুঝিয়ে দাও এবং এখানে কি আক্রমণাত্মক জিহাদের কথা বলা আছে কিনা সেটা বলো।" আমি হাদিসটা এই যে প্রাইভেট চ্যাটে দিলাম।
হুম।
আপনি একটু হাদিসটা পুরাটা কপি করেন, কপি করে এখানে দেন। আচ্ছা, এখানে তো অর্ধেক আসলো। দাঁড়ান। আ দাঁড়ান। আ এই অর্ধেক আসছে, হ্যাঁ? অর্ধেকটা কপি করেন, আমি বাকি অংশটুকু দিচ্ছি। হ্যাঁ, এই দুই টা একসাথে এ- দুই টাই কপি করে এখানে দেন। একটার পর আরেকটা দেন।
হ্যাঁ, এবার এবার নিচে নামেন।
হুম। <coughs>
এখানে কি লেখা আছে পড়েন। আ প্রমাণ ভিত্তিক বিশ্লেষণ। ওমরের দ্বিধা এবং আবু বকরের জোরাজুরি থেকে বোঝা যায় এটা সরল ডিফেন্সিভ জিহাদ ছিল না, বরং রাষ্ট্রের একতা রক্ষার জন্য অফেন্সিভ অভিযান। সার কথা, হাদিসটি মূলত ইসলাম গ্রহণকে যুদ্ধের সীমা নির্ধারণ হিসেবে উল্লেখ করে, আ ইত্যাদি, ইত্যাদি। আপনি এবার জিজ্ঞেস করেন যে তাহলে তাহলে এই হাদিস অনুসারে করে নবী অফেন্সিভ জিহাদ করেছিল নাকি করেনি? হ্যাঁ, এটা কপি করে এবার দেন।
হ্যাঁ, হ্যাঁ, এই যে অফেন্সিভ আদেশের পরে। তবুও ঐতিহাসিক হ্যাঁ, হ্যাঁ।
অফেন্সিভ হাদিস তবুও এরপরও সে মানে বাটপারি করতেছে। এখন আপনি তাকে এখন তাকে জিজ্ঞেস করেন যে আ ইহুদি গোত্রগুলোর উপরে নবী মুহাম্মদের আক্রমণ কি তারা আক্রমণ করতে এসেছিল নাকি নবী মুহাম্মদ গিয়ে তাদের আক্রমণ করেছে?
হ্যাঁ। <unintelligible>
আচ্ছা, এটাও তো লিখে দিতে হবে। ভাই, আমি আর লিখে দিতে পারব না। এখন আমার কোলে আমার ছেলে আছে।
জি স্যার, জি স্যার, জি স্যার।
আপনি একটু এই জিনিসগুলা তাকে একটা, একটা করে জিজ্ঞেস করবেন এবং হাদিসগুলা সংশয় ডট কম এ আছে।
জি স্যার।
সেই হাদিসগুলা কপি করে এখানে দিবেন। বলবেন যে এই হাদিসটা এনালাইসিস করে বলো এখানে কি অফেন্সিভ জিহাদের কথা বলা আছে নাকি ডিফেন্সিভ জিহাদের কথা বলা আছে। আর তাছাড়া সবচাইতে ইম্পোর্টেন্ট বিষয় হচ্ছে যে আ এই যে এই চুনাহাগা ChatGPT একটু আগে বলতেছিল যে এটা নাকি অফেন্সিভ জিহাদ নাকি করে নাই।
জি স্যার। হুম, হ্যাঁ।
এখন আপনি তাকে এই এখন ধরতে পারবেন। এখন সে লাইনে আসছে, লাইনে ধীরে, ধীরে আসতেছে।
হ্যাঁ।
এখন কিন্তু একটু, একটু কইরা দেখেন অল্প, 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 অল্প কইরা স্বীকার করতেছে সে।
হুম। জি স্যার।
আপনি ধারাবাহিকভাবে উপর থেকে যদি পড়ে যান দেখবেন শুরুতে কিন্তু সরাসরি টোটালি অস্বীকার করতেছিল।
হ্যাঁ, একদম হ্যাঁ, একদম।
কিন্তু এখন কোতায়, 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 কোতায় সে স্বীকার করতেছে। একটু পরে সে পুরাটাই স্বীকার করবে।
হ্যাঁ।
আমি এই কাজ করছি কয়েকবার ChatGPT র সাথে এবং কয়েকবার করার পরে সে লাস্টে গিয়ে দেখা যায় সে সবগুলা হাদিস এনালাইসিস করার পরে, কোরআনের আয়াত এনালাইসিস করার পরে তখন সে বলে, "হ্যাঁ, সবই ঠিক আছে।
<chuckles> জি, জি।
তুমি যা বলছো সবই ঠিক। আ আমি আগে যে উত্তর দিছিলাম কারণ সেটা মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এজন্য আমি সেই উত্তর দিছিলাম।"
কি আ কিছুক্ষণ আগে আপনি একটি ভিডিও পোস্ট করেছিলেন যে এক কথায় উত্তর দিতে ব- বলেছিলেন ChatGPT কে। তখন আবার সব সত্যি কথা বলে দিয়েছিল।
হ্যাঁ, আমি যখন মানে ঠিকভাবে কমান্ডটা দেই যে এক কথায় কোন ধরনের বায়াস না করে এক কথায় উত্তর দিবা আল্লাহ আছে নাকি নাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
সে বলছিল না, নাই।
হ্যাঁ। <chuckles> ওই বাহাত্তর টা হুর মিস হয়ে গেল ChatGPT র।
হ্যাঁ, ঠিক আছে তাহলে নিকোলা ভাই আপনাকে তাহলে বিদায় জানাই।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার। অনেক ভালো লাগলো আপনার সাথে।
আচ্ছা, ঠিক আছে। ফারাজ ভাই আর কি কাউকে আ আপনি কি আরো কিছুক্ষণ করবেন ফারাজ ভাই?
আসিফ ভাই আজকে তো ছিলেন না, একজন যুক্ত করে যান তাহলে লাস্ট একজন।
আচ্ছা লাস্টে একজনকে যুক্ত করি দেখি। এমডি সিয়াম আপনি বলেন তাহলে।
আসসালামু আলাইকুম আসিফ ভাই।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক। দ্রুত বলেন ভাই, যেটা বলতে আসছেন দ্রুত। আমরা বেশি সময় নেই, হ্যাঁ?
হ্যাঁ, জি, বলতেছি। হ্যাঁ, আমি বলতেছিলাম যে এক তো দেখি ইসলামটাকে মানে মানুষের উপর চাপিয়ে দেয়া, এমনকি যারা ইসলাম গ্রহণ করবে না তাদের উপর আক্রমণ করারও বিষয়টা আমরা ইসলামে দেখে থাকি। কিন্তু অন্যদিকে আবার মদিনা সনদে দেখা যায় যে একটা আইন আছে যে, যে যার মতো আ ধর্ম পালন করবে এবং কেউ কারো উপর বাধা দিবে না। তো এই দ্বিচারিতা কেন হচ্ছে এখানে? তো মানে কোনটা সত্য মূলত?
আ ফারাজ ভাই কি উত্তর দিবেন?
আ আসিফ ভাই এটা নিয়ে আমার প্রশ্ন আছে আসলে যে ওই মদিনা আপনি যে দেখাইছিলেন আমার ঠিক খেয়াল নাই। মদিনা সনদে যে বলা আছে যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। ওইটার মানে যে বা অল মানে বা নবীকে নিয়ে আ কোন মূর্তি বানানো এই সেই এই এই সব কাহিনী করতে মানা করছিল। আপনি যে আগে বা রেফারেন্সটা দেখাইছিলেন ওইটা কি আরেকবার একটু কষ্ট করে দেখাইতে পারবেন আসিফ ভাই?
আ এ ফারাজ ভাই আজকে আমার যাইতেই হবে। আজকে আর উপায় নেই। আজকে থাক তাইলে কালকে আমি এ এ নেক্সট লাইভে এসে এটা দেখাবো নে।
ওকে ঠিক আছে আসিফ ভাই।
এই যে ঋষভ কান্না করতেছে, আমার যেতে হচ্ছে। গুড নাইট ভাই।
ঠিক, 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 ঠিক আছে। গুড নাইট, গুড নাইট ভাই, গুড নাইট।
হুম, তাহলে কালকে পাবো না? এটা আমার খুব জানার ইচ্ছা।
জি। জি।
আচ্ছা।
এটা এটা আসিফ ভাই বলুক, আসিফ ভাই যেহেতু এই বিষয়ে জানে, এই বিষয়ে ইয়ে করে, আসিফ ভাই বলুক। আমি এই বিষয়ে কোনো কমেন্ট্রি না করি। আর সিয়াম ভাই এই ছাড়া কি আপনার আর কিছু বলার আছে?
হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের জন্যই। অ্যা আপনারা যে গেস্ট গুলোকে এড করেন তাদের বেশিরভাগই অন্য ধর্মের বা তারা নাস্তিক না কিন্তু নাস্তিক সেজে আসে। আপনাদের প্রশ্ন করে মানে আপনাদের শুধু মাথা খাওয়ার জন্য আসে। ঠিক আছে? আমি এটা বুঝতে পারি। তো আপনারা চাইলে একটু যাচাই করে নিবেন যে তাদের অবস্থানটা কি? মানে তারা যদি অন্য মানে অন্য ধর্মের হয়ও
এটা তো আমরা আগে থেকে জানবো না, হয়তোবা কথা বলার পরে বুঝতে পারবো। কথা বলার সময় বা পরে বুঝতে পারবো। মানে তারপরে সিউরিটি হয়তো বলা যায় না। তারপর যখন আমরা দেখি যে না অন্য ইয়ে, তখন থেকে আমরা ওই ইয়েটা আলোচনাটা কন্টিনিউ করতে ইন্টারেস্টেড হই না। বাট একজন হিন্দু ব্যক্তিও ইসলাম সম্পর্কে কোয়েশ্চেন করতে পারে, এটা তার অবশ্যই রাইট আছে। সে যদি চায় সে অবশ্যই কোয়েশ্চেন।
হ্যাঁ, করতে পারে কিন্তু সে সৎভাবে আসুক নাকি মানে শুধুমাত্র মাথা খাওয়ার জন্য আসুক এটা এটা তো ঠিক না। সেটা বলতেছি।
আচ্ছা ঠিক আছে সিয়াম ভাই। আর কি কিছু বলবেন ভাইয়া?
আ না মানে আর আরেকটা জিনিস যে আ আপনারা চাইলে এরকম লাইভ করতে পারেন যে সে যেখানে শুধুমাত্র মুসলিমদেরকে এড করবেন। মানে আলোচনার একটা নির্দিষ্ট টপিক রেখে শুধু মুসলিমদেরকে এড করলেন। কারণ আ ব্যাকস্টেজে দেখি অনেক মুসলিম থাকে যারা যুক্ত হতে
ঠিক আছে, ঠিক আছে ভাই। এটা তো লাইভ তো করে উম উম, আমরা তো দেখি না ভাই ব্যাক স্টেজে কোনো মুসলমান, ওইখানে অনেকে আরকি মিথ্যা কথা বলে। এনিহাউ ঠিক আছে সিয়াম ভাই, আ thank you যুক্ত হওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা।
আমরা দেখি তাহলে নেক্সট কারো কাছে যাই। আ।